হ্যালো, আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো খারাপ মিলিয়েই আছি, একটু ঠান্ডা জ্বর কাশি। যাই হোক, সেদিন চলে গিয়েছিলাম নিউ মার্কেটে। নিউ মার্কেটের একটা কর্নারই আছে সম্পূর্ণ হচ্ছে ক্রোকারিজের আইটেম আর হচ্ছে ঘর ডেকোরেশনের আইটেম। তো ওখানে গিয়েছিলাম কিছু জিনিস কেনার জন্য। তো আসলে এখানে গেলে তো মাথাটা ঠিক থাকে না, পকেটও ঠিক থাকে না, মাথাও ঠিক থাকে না। আর হচ্ছে এই যে সামান্য ছোট ছোট এই যে হ্যান্ড ওয়াশের যেই প্রোডাক্টগুলা, এগুলার দাম 1000, 1200, আর সেট নিতে গেলে তো 1800, 2000, 3000 এইরকমও পড়ে যায়। কিন্তু দেখলে এত বেশি লোভ লাগে যে মনে হয় যে সব নিয়ে নেই, কোনটা রেখে কোনটা নিব, কিন্তু পকেটের দিকে তাকাইলে তখন আর নেওয়া যায় না। এটা আমাদের মেয়েদের অনেক বড় কষ্ট, কিন্তু দেখলে মনে হয় সবই নিয়ে নেই। এই যে এরপরে আসলাম পাপোশ কিনতে। পাপোশের এখানে এসেও মানে এত দাম, কিন্তু সব কিছু এত সুন্দর। এই পাপোশটা দেখেন, এখানে এতগুলা কালারের পাপোশ ছিল, এটা বেশি দাম না, কিন্তু হচ্ছে যে দেখে খুব কালারফুল লাগতেছিল। আর মনে হচ্ছিল যে পয়লা বৈশাখের জন্য একটা কেমন যেন একটা ভাইবস ক্রিয়েট করে, সুন্দর ছিল। আপনাদের কাছে কেমন লাগে জানাবেন অবশ্যই।